হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কিন্তু ইতিমধ্যে দেখে বুঝতেই পাচ্ছেন আমি কিন্তু একটা বিয়ের প্রোগ্রামে চলে আসছি। হ্যাঁ, আমি কিন্তু বিয়ে বাড়িতেই আছি এখন। তো আজকে হচ্ছে শোয়েবের ফ্রেন্ড বিলাল ভাইয়ের একমাত্র ছেলে প্রিন্সের বিয়েতে আমরা গিয়েছিলাম, আজকে আর ওয়েডিং। তো সেই ওয়েডিংয়ে গিয়েছিলাম, যাওয়ার সঙ্গে সঙ্গে দেখছেন কি সুন্দর করে সাজানো, এবং যাওয়ার সঙ্গে সঙ্গে দেখলাম আমাদের বরের সঙ্গে দেখা হয়ে গিয়েছে প্রিন্সের সঙ্গে। তো গিয়ে দেখলাম ওদের ফটো সেশন চলছে, আর সেই ফটো সেশনের আমি ছোট্ট একটি ভিডিও চটজলদি করে নিচ্ছিলাম। আর বউকে দেখতে মাশাল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর লাগছিল। আর আমাদের বউ হচ্ছে খুবই হাসি খুশি, সারাক্ষণ পুরো ভিডিওতে দেখবেন সে শুধু হেসেই যাচ্ছে। আর পুরো ভিডিওটা আজকে দেখবেন, আপনারা দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। বর বোর নাচ, তাদের ফ্যামিলি ড্যান্স, আমরা কি কি করলাম, সবার সঙ্গে দেখা, সব কিছুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাওয়ার সঙ্গে সঙ্গে দেখলাম পিঙ্কি ওদের ফুল ফ্যামিলি চলে আসছে। তো পিঙ্কির কাজিনেরও বিয়ে। তো সব কিছু মিলিয়ে আমাদের চারিদিক থেকে হচ্ছে আমাদের এই প্রোগ্রাম, আমাদের প্রায় ফ্যামিলিগতই প্রোগ্রাম বলতে পারেন। আর মাশাআল্লাহ আমার আদ্রিয়াকে খুবই কিউট লাগছে, সবাই ওর জন্য দোয়া করবেন। আদ্রিক আদ্রিয়াকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। মাশাআল্লাহ ওদের দুই ভাই বোনকে দেখতে খুবই চমৎকার সুন্দর লাগছিল। যেহেতু আমরা যাওয়ার পর দেখছিলাম লোকজন খুবই কম, আমরা চটজলদি তাড়াতাড়ি করে ভিডিও ছবি সব তুলে নিচ্ছিলাম। আর শোয়েব তো খুবই শাই ফিল করে ছবি তুলতে, সেজন্য ওকে নিয়ে চটজলদি একটু ভিডিও ছবি করে নিচ্ছিলাম। আর এইখানে দুষ্টামি করছিলাম যে বিয়ের প্রোগ্রাম দেখে মনে হচ্ছে যে আবার বিয়ে করি, সেইটা নিয়ে হাসাহাসি করছিলাম। তো খুবই ভালো লাগছিল, যেহেতু এক এক করে সব গেস্ট আসা শুরু করছে। আর আমরা এই ফাঁকে সবাই ভিডিও করে নিচ্ছিলাম, ছবি তুলে নিচ্ছিলাম। আর আদ্রিক আর শোয়েব খুবই শাই ফিল করে ছবি তোলার সময়, তাদেরকে ভিডিও ছবি তুলতে খুবই কষ্ট হয়। কোনো প্রোগ্রামে গেলে জোর করে ওদেরকে নিয়ে ছবি তুলতে হয়। আর এই হচ্ছে আমাদের ফুল ফ্যামিলি একটা ভিডিও করে নিলাম। সবাই মাশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আর এখানে আদ্রিয়ার ফ্রেন্ড, আলিজা ওদের ফ্রেন্ড সবাইকে নিয়ে ছবি আর ফটো সেশন করে নিচ্ছিলাম, কারণ বাচ্চারা পরে সবাই বিরক্ত হয়ে যায়, ছবি তুলতে চায় না। আর এই তো সব গেস্টরা চলে আসা শুরু করেছে। এই তো হচ্ছে ভাবি, যার ছেলের বিয়ে, বিলাল ভাইয়ের বউ। ভাবি আমাকে খুবই আদর করে, ভালোবাসে। তো ওদের আজকে থিম ছিল পিঙ্ক কালারের, লাইট পিঙ্ক এবং ডার্ক পিঙ্ক, যেটাই পরা হোক। আর এটা হচ্ছে রাইসা, ও হচ্ছে বরের বোন। তো ও আমার খুব বড় একটা ফ্যান, ও সবসময় আমার ভিডিও দেখে। তো ও কিছুদিন আগে ওরও বার্থডে হয়েছিল, সেই ভিডিওটা আমি করেছিলাম। আর এই তো লোকজন এখন এক এক আসা শুরু করেছে, সব ভাবিদের সঙ্গে দেখা হচ্ছিল। আর welcome drinks ছিল, তো যাওয়ার পরে অনেকক্ষণ পরে একটা welcome drinks নিলাম। তো নিয়ে আবার এক এক করে সবাই আসছে। আর এখন হচ্ছে বরের এন্ট্রি হচ্ছে, বরের মা চাচি সবাই মিলে ডান্স করতে করতে সবাই যাচ্ছে ওদের ফুল ফ্যামিলি বরকে নিয়ে, আর আমরা খুবই এনজয় করেছি। আর এই তো হচ্ছে বড় ভাবি আর হচ্ছে ভাবি, তার মা, ছেলের মা এবং চাচি। আর এখন হচ্ছে আমাদের বউয়ের এন্ট্রি। যেহেতু বউর পরিবার থেকে বাংলাদেশে সবাই, ওর এখানে কেউ নাই, তাই শ্বশুর আব্বাজি তাকে, তার শ্বশুর বাড়ির সবাই তাকে বরণ করে নিয়ে যাচ্ছে। আর নেওয়ার সঙ্গে সঙ্গে তাদের হাজব্যান্ড ওয়াইফের একটা ডান্স ছিল, তাদের welcome dance, এবং সব বোনরা কাজিনরা সবাই মিলে ওদেরকে welcome ডান্সের সঙ্গে ওকে স্বাগত জানাচ্ছে। আর বউ তো মহা খুশি, ওই যে বললাম প্রথমেই যে বউ পুরো প্রোগ্রামে খুবই এনজয় করেছে। সে সারাক্ষণ ডান্স এবং হাসি সবার সঙ্গে খুবই এনজয় করেছে। বউ খুবই মিশুক একটা। তো এখন ডান্স টান্স প্রোগ্রামের পরে তাদেরকে নেওয়া হচ্ছে স্টেজে, এবং স্টেজে উঠে তাদের যে ফর্মালিটিস আছে, ছবি টবি এগুলো সব তুলছে। তো সেই ফাঁকে ফাঁকে আমিও একটু ভিডিও করে নিলাম। আর এই তো হচ্ছে ওনাদের সব পরিবারের একটা ভিডিও ফটো সেশন হচ্ছিল, সেই ভিডিওটা করে নিলাম। আর মা চাচি সবাই ভিডিও করছে। আর এখানে ওই যে সবার সঙ্গে দেখা হচ্ছে, বিয়ের প্রোগ্রামে গেলে সবার সঙ্গে একসঙ্গে দেখা, শিপু ভাইয়ের সঙ্গে দেখা হলো, সবার সঙ্গে কথা হচ্ছে। আর আমি ফাঁকে ফাঁকে ভিডিও করে নিচ্ছি। এই তো হচ্ছে বরের বাবা বিলাল ভাই। তো বিলাল ভাইকে কাছে পেয়ে একটু ভিডিও করে নিলাম। আর এখন আমি আবার স্টেজে উঠে বোর সঙ্গে একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ এই যে একটা বিয়েতে গেলে সবার সঙ্গে দেখা হয়। আর এখানে আমাদের যত পুরনো ইটালির যত ভাবিরা আছে সবার সঙ্গে এক এক করে দেখা, ছবি ভিডিও করছিলাম। আর এই তো হচ্ছে প্রিয়াঙ্কা, ওদের আমি আন্টি হই, কিন্তু ওরাদের সঙ্গে আমার একটা ফ্রেন্ডলি সম্পর্ক, ফ্রেন্ডের মতোই আমরা সবসময় মেলামেশা করি। পিঙ্কি, প্রিয়াঙ্কা, ওদের সবার সঙ্গে। ওরা আমাকে আন্টি ডাকলেও ওদের সঙ্গে আমার একটা খুব ফ্রেন্ডলি একটা সম্পর্ক। আর এই তো এখন হচ্ছে সানজিদা ভাবি আসছে, আমরা এই যে ছবি তুলছি, কারণ বিয়েতে গেলে এগুলো হচ্ছে মেমোরি, বোর সঙ্গে ছবি টবি তোলা। আর এই যে আমি এখন জোর করে শোয়েবকে নিয়ে একটা ফটো সেশন করছি আর একটু ভিডিও করে নিলাম। তো সবাই ফ্যামিলি পিকচার, গ্রুপ পিকচার তুলছিল, তা আমিও করে নিলাম। আর এখানে হচ্ছে ওদের ফ্যামিলি সবাই ছবি তুলে নিচ্ছে। আর বিয়েতে গিয়ে খুবই মজা করেছি। অনেক দিন পরে একটা বিয়ে খেলাম এবং খুবই এনজয় করলাম। যেহেতু আমাদের লন্ডনে প্রায় এখন একের পর এক বিয়ে চলছে, বিয়ে খাচ্ছি, তো খুবই ভালো লেগেছে। আর এই যে পিচ্চিটা মাশাল্লাহ, ও খুবই কিউট, ও হচ্ছে পিঙ্কির কাজিনের মেয়ে, খুবই ভালো লাগছিল। আর আমার ভিডিও সবাই দেখে, লন্ডনে যারা থাকে, বাংলাদেশে যারা থাকে, তো এখানে যারা থাকে আমি প্রত্যেককেই ভিডিও করার চেষ্টা করি, কারণ আমার ভিডিও সবাই দেখে, সবার ভিডিও করার চেষ্টা আমি করি। আর আজকে অনেক লোক ছিল, প্রায় 450 লোকের আয়োজন ছিল বিয়ে বাড়িতে। তো সবাইকে আমি ওইরকমভাবে ভিডিও করতে পারিনি, যখন যাকে পেয়েছি একটু ভিডিও করে নিয়েছি, ক্যাপচার করে নিয়েছি। আর আমাদের একটু ফ্যামিলি ভিডিও করেছি, চেষ্টা করেছি মূল মূল কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে, কারণ সারাদিন ব্যাপী প্রোগ্রাম ছিল। তো আমি চেষ্টা করেছি যে একটু ভিডিও করে রাখার জন্য, মেমোরি ধরে রাখার জন্য। আর এখন আমরা খাওয়া দাওয়া করছি। আর খাওয়ার কথা কি বলবো, প্রত্যেকটা খাওয়া খুবই মজা ছিল।
বিয়ে বাড়ির সব খাওয়ার রোস্ট থেকে শুরু করে সব কিছু খাওয়া দাওয়া। আর আজকে একটু বোর হচ্ছিল। আর এই তো হচ্ছে আমাদের একটা নাতিন, তো সব ভাবিদেরকেও যে বললাম একটু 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 করে ভিডিও করছি, কারণ সবাই আমার ভিডিও দেখে পছন্দ করে। আর এখন জেলখানার মধ্যে শোয়েব একটু চা বানাচ্ছিল আমার জন্য খাওয়ার পরে। আর এইখানে হচ্ছে আমার সব ইটালি সব সিনিয়র ভাবিরা, তো সব ভাবিদের সঙ্গে একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। আমাদের সেই অনেক বছরের পুরনো সম্পর্ক সবার সঙ্গে, সবাই আমাকে যেমন আদর করে ভালোবাসে, আমিও তাদেরকে অনেক রেসপেক্ট করি। তো বিয়ে বাড়িতে গেলে ওই যে হাসাহাসি গল্প ছবি তোলা সেইগুলো হচ্ছিল। আর আমার ভিডিওতে সবাই বলছিল ঠিকঠাক মতো যেন দেখা যায়। আর এখন বর বউর ফটো সেশন হচ্ছে ওদের, এখনকার তো সবসময় এগুলো খুব ট্রেন্ডি চলছিল। আর এই যে এখন তাদের ডান্স প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে, এখন হচ্ছে উড়াধুরা ডান্স, তাদের সবাই মিলে ওদের ফ্যামিলি প্রোগ্রামের ডান্স সবাই মিলে খুবই এনজয় করছিল ওরা, কাজিনরা মিলে, বউ কাজিন। তো আমার এগুলো ভিডিও করতে খুবই ভালো লাগছিল। মা চাচি যারা আছে ওদের ফুল ফ্যামিলি সবাই মিলে একদম এনজয় করছিল, পিঙ্কির হাজবেন্ড পিঙ্কি ওরা। আর আমি ফাঁকে ফাঁকে ওদেরকে একটু ভিডিও করছিলাম। তো সব ভাবিরাও ডান্স করছিল, দেখে খুবই ভালো লাগছিল, আমি একটু ভিডিও করছিলাম। আর এই যে শ্বশুর তার ছেলের বউকে নিয়ে ভিডিও করছিল, এই জিনিসটা দেখে আমার এত কিউট লাগছিল। আর সবাই মিলে তখন খুব অ্যাপ্রিসিয়েট করছিল। আর বউ তো খুবই ডান্স করেছে, তার ডান্স আপনারা তো দেখতেই পাচ্ছেন। অনেক ডান্সের প্রোগ্রাম ছিল, সেগুলো তো আর আমি পুরোটা দিতে পারিনি। পিঙ্কির একটা ডান্স ছিল, সেটা আমার মিসিং হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি যতটুকু চেষ্টা করেছি ওদের ভিডিও স্মৃতি মেমোরি ধরে রাখার জন্য। ওরাও যখন বিয়ের ভিডিওটা দেখবে অবশ্যই খুবই এনজয় করবে। তাই খুব সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি এই ভিডিওতে ধারণ করার চেষ্টা করেছি। আর ওদের বিয়ের প্রোগ্রামটা খুবই ভালো ছিল, খুবই চমৎকার ছিল। সবার সঙ্গে দেখা হয়েছে, আড্ডা, গল্প, খাওয়া দাওয়া সব কিছু মিলেই খুবই জম্পেশ একটা প্রোগ্রাম হচ্ছিল। আর এই যে ভাইয়ের বিয়েতে বোনরা সব ডান্স করছে, তার ফ্রেন্ডরা, বাবা ছেলে একসঙ্গে প্রত্যেকের ডান্স, ওদের ভাই বোনদের একটা ডান্স ছিল, প্রত্যেকটা একটা গ্রুপে গ্রুপে ডান্স ছিল, বোর সোলো ডান্স ছিল, সব কিছু মিলিয়ে খুবই অসাধারণ ছিল একটা প্রোগ্রাম। অনেক দিন ব্যাপী এই প্রোগ্রামটা, সেটা নিয়ে অনেক জল্পনা কল্পনা সব কিছু মিলেই সেই অনুষ্ঠানটা খুবই সাকসেসফুল হলো। আর এই তো হচ্ছে বিল্লাল ভাই আর ভাবি, যাদের ছেলের বিয়ে, তাদেরকে নিয়ে ছোট্ট একটা ভিডিও করে নিলাম। আর এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।